ভালোবাসায় ভরপুর প্রাণের জেলা জামালপুর। ঐতিহ্যবাহী নকশিকাঁথার এই নগরীতে অসংখ্য নামি দামি ব্র্যান্ডের আদলে বকুলতলা চত্বরে রয়েছে আপনার আমার সকলের পছন্দের সেলাইঘর। হ্যাঁ, এটা সত্যিই সেলাইঘর। প্রবেশের সাথে সাথে এমন সুন্দর কিছু হাসি মাখা মুখের সাথে দেখা মিলবে। আমরা সবাই জানি যে হাসি দিয়ে পুরো পৃথিবী জয় করা যায়। সে যাই হোক, এবার কাজের কথায় আসি। সেলাইঘরের বিশেষ বিশেষত্ব হচ্ছে এখানে একসাথে রয়েছে টেইলার সুবিধা সহ নানান রকমের ড্রেসের কালেকশন। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ড্রেস বানিয়ে নিতে পারবেন। এখানে অভিজ্ঞ কারিগর দ্বারা মানসম্মতভাবে পোশাক তৈরি করা হয়। ছোট থেকে বড়দের সব রকমের পোশাক পেয়ে যাবেন সেলাই ঘরে। আমি কিছু ড্রেসের কালেকশন দেখতেছিলাম, কিছুক্ষণের জন্য সেলসম্যানও হয়ে গিয়েছিলাম। ও, এই পাশে ট্রায়াল রুমও আছে, আপনারা চাইলে ট্রায়াল দিয়েও নিতে পারবেন। সে যাই হোক, ড্রেসগুলো সুন্দর না? এখানে কিন্তু ইন্ডিয়ান, পাকিস্তানি সব রকমের ড্রেস পাওয়া যায়। আবার এটা ভাববেন না যে ওই গুলিস্তান থেকে কিনে এনে পাকিস্তান বলে চালিয়ে দিচ্ছে। ও, এখানে কিন্তু ব্লক প্রিন্টের থ্রি পিসও আছে। কালারগুলো যা সুন্দর না, আমার তো দেখেই ভালো লাগছিল। মেয়ে হয়ে জন্মানোর এই একটা আলাদা সমস্যা, ড্রেস দেখলেই কিনতে ইচ্ছে করে, আবার না কিনলে কি হবে, দামটা জানতে বেশ ভালো লাগে। এমন কত শত পেজে দাম জিজ্ঞেস করে পালিয়ে গিয়েছি। থাক, সেসব গুণের কথা আর না বলি, নিজেরই লজ্জা লাগে, যদিও আমার লজ্জা শরম নেই। ও, আরেকটা কথা তো বলাই হয়নি, এখানে আমাদের জামালপুরে যে ঐতিহ্য আছে না, ওই যে শুরুতে যেটা বললাম নকশি কাঁথার কথা, সে কাঁথা না থাকলেও হাতের কাজে সুন্দর থ্রি পিসের কালেকশন রয়েছে সেলাই ঘরে। তবে যাই বলুন, আমার কাছে কিন্তু নামটা বেশ জমেছে, সেলাই ঘর। মানুষের মুখের সাথে কথার মিল না থাকলেও এখানে নামের সাথে কিন্তু কাজের কিছুটা মিল রয়েছে। এই যেমন ধরুন, এখানে টেলার্স আর শোরুম একসাথে, যেটা কিনা জামালপুরে আর কোথাও নেই। মানে এখানকার ড্রেস আপনি চাইলে এখানেই বানিয়ে নিতে পারেন। তবে আমার কিন্তু এই ড্রেসটা খুব ভালো লেগেছে, কালারটা আমার অনেক ফেভারিট। আমাদের ডান্সার প্রেম ভাই শখ করে আমার মাথায় ঘুমটা দিয়ে দিয়ে বলতেছিল দারুণ লাগছে। আসলে কি দারুণ লাগতেছে, নাকি সে আমাকে খুশি করার জন্য বলে? সে যাই হোক না কেন, খুশি করতে চাইলেও বিষয়টা কিন্তু মন্দ না। তার কথা শুনে আমি কিন্তু সত্যিই খুশি হয়েছি। এদিকে দেখেন বাচ্চাদের কালেকশন। আমি না একটা বিষয় কিছুতে মাথায় নিতে পারি না, বাচ্চাদের কালেকশনগুলো সবসময় এত সুন্দর হতে হয় কেন? মাঝে মাঝে মনে হয় আমি নিজেই বাচ্চা হয়ে যাই, তাহলে এত সুন্দর ড্রেস আমিও পরতে পারব। এখানে কিন্তু বাচ্চাদের ড্রেসও কাস্টমাইজ করে দেওয়া হয়। থাক, যেটা আমার জন্য না সেসবের গুণগান আর না করি। এখানে কিন্তু লেজ, ইনার, সুতি কাপড় সহ বিভিন্ন রকম গজ কাপড়ের কালেকশনও পেয়ে যাবেন। ও হ্যাঁ, মেয়েদের হিজাবও কিন্তু আছে, এগুলোও কিন্তু ওনাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি। একটা জিনিস ভাবুন, একের ভিতর যদি দুই পাওয়া যায় তাহলে সেটাই ভালো হয় কিনা বলুন। এখান থেকে কাপড় কিনে এখানে আপনার পছন্দ মতো বানাতে পারছেন, এর থেকে বড় সুবিধা আর কি হতে পারে একজন ড্রেস প্রেমী মেয়ে মানুষের জন্য? তবে দুঃখের বিষয় হচ্ছে ছেলেরা অনেকটা পিছিয়ে রয়েছে, তাদের কোনো কালেকশন নেই, ছেলেরা এখানেও অবহেলিত। এই দুঃখে কেউ আবার ফৌজদারি মোড়ে আন্দোলন না ডেকে বসে। সে যাই হোক না কেন, হাসি দিয়ে শুরু করেছিলাম, আবার হাসি দিয়ে শেষ করে ফেলি। জীবনে যাই হয়ে যাক না কেন, রাসেল ভাই বলেছেন মুখে বিগ একটা স্মাইল রাখবে, যেটা তোমার সাহস আর শক্তি যোগাবে, আর তোমার শত্রুদেরকে হতাশ করবে, আর তারা শক্তি হারাবে, তোমাকে আক্রমণ করতে দ্বিতীয়বার ভাববে। কেননা তোমার হাসি তোমার শক্তি, আর সেই শক্তি তোমার সাহস, আর সাহসই হলো তোমার সাফল্য।